রাহে অঙ্গের ছোট রাধা নাম সাধবে কিসে?
নদিয়া জেলার বাদকুল্লা দু'নম্বর অঞ্চলের পুরন্দরপুর গ্রামের এক বাৎসরিক মহানাম যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবছর তাদের এই মহানাম যজ্ঞ অনুষ্ঠান অষ্টম বর্ষে পদার্পণ করল। এই অনুষ্ঠানে চলে পাঁচ দিন ব্যাপী মহতি ভগবতী ও অনুষ্ঠানের প্রথম দিন ভাগবত ও গৌর গুণকথা অধিবাস হয়। দ্বিতীয় দিন এবং তৃতীয় দিন তারক ব্রহ্ম মহানাম ও চতুর্থ দিন রাধা গোবিন্দের অষ্টকালীন লীলাকীর্তন, পঞ্চম দিন কুঞ্জভঙ্গ মহাপ্রভুর ভোগ, রাগীর প্রসাদ বিতরণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্ত করা হয়। সকল গ্রামবাসীবৃন্দ মিলেই মহানাম যজ্ঞ পরিচালনা করেন এবং বৃহত্তর পরিবেশের আট থেকে দশ হাজার মহাপ্রসাদ গ্রহণ করে। আমাদের ক্যামেরার সামনে ঠিক কি জানালেন তা তুলে ধরছি আপনাদের সামনে। নদিয়ার বাদকুল্লা থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
উঠে যাবে। কিসের কোম্পানি জানো? এই হাতের শাখার কোম্পানি। হাতের শাখা অনেকেই পরে পরে অনেকেই বন্ধ করে দিয়েছে শাখা পরা। হ্যাঁ, শুধু এই একটা করে চুড়ি দেখি পরে রাখে, শাখা পরে না। অনেক জায়গায় বন্ধ হয়ে গেছে। আর একটা কোম্পানি বন্ধ হবে, সেটা হলো সিঁদুরের কোম্পানি। ওটাও যাওয়া রাখবে, কি চুলটা কি ভালো করে ঢেকে দিয়ে রাখে যাতে কেউ না দেখে। আমার তাই নেই তোমার দশা শেষ। তো আজকে গৌর হরি
ভুবন মঙ্গল সেবা সমিতির পরিচালনায় সপ্তম বছরে মহানাম সংকীর্তন চলছে। আমাদের পাঁচ দিনের প্রোগ্রাম, দুদিন নাম, আজকে লীলা, কালকে মহোৎসব। আমরা সপ্তম বছর, এটা বহু বহু বছর আগে হতো, সেটা আমরা পুনরায় দু হাজার উনিশ সাল থেকে আবার শুরু করেছি। আমাদের প্রসাদ হিসাবে এই আজকে পর্যন্ত আমাদের ভাত, দুরকম মুগ ডাল, মটরের ডাল, সয়াবিন, আলু, ফুলকপি, পাতাকপি, সব ধরনের সবজি থাকে আমাদের। বলবো আমরা সবাই সহযোগিতায়, পুরো গ্রামবাসীর সহযোগিতায় এবং প্রধানের সহযোগিতায় সপ্তম বছরে এই অনুষ্ঠান চালাচ্ছি। আমরা তো নামে সভাপতি, শুধু পুরো গ্রামের সবার সহযোগিতায় এই অনুষ্ঠানটা হচ্ছে। আমাদের এটা মোটামুটি এক দেড় মাস আগের থেকেই শুরু করি। আমরা গ্রামীণভাবে মিটিং করি, কোথায় কাঠ পাওয়া যাবে, কোথায় কিভাবে কালেকশন করা যায়, সবকিছু প্রস্তুতি ধীরে ধীরে করতে হতে এক দেড় মাস লেগে যায়।
আমাদের চাঁদা বলতে কিছু হয় না, সারা গ্রামের লোক যে যেমন পারে সে তেমন ভাবে সাহায্য করে। এর মধ্যে প্রধানের একটু অবদান আছে, আমি একটু অবদান আছে, এবং আমাদের এই যে যে সব ভাইরা আছে এরা সব সার্ভিসম্যান, এরা সবাই সহযোগিতা করে। বাদ বাকি গ্রামের লোক যেভাবে দেয় সেইভাবেই অনুষ্ঠানটা চলে। না, সাইডের তেমন আমাদের ব্যবসায়ী তো এখানে গ্রাম এলাকা, তেমন ব্যবসায়িক সমিতি তো নেই আমাদের। ওই গ্রামবাসী হিসাবে সবাই যেভাবে সাহায্য করে ওইভাবেই চলছে। শঙ্কর মিত্র কোনো কোনো পদে নেই, এমনি সভাপতি বলে সেইভাবেই আছে, কিন্তু সভাপতি সবাই আমরা এখানে।
এবং প্রধানকে অসংখ্য ধন্যবাদ। প্রধান শুধু প্রধান কিন্তু আমাদের গ্রামের গর্ব, ওনার সৌজন্যে এবং সারা গ্রামবাসীর সহযোগিতায় আমাদের এই অনুষ্ঠান সংগঠিত হয় এবং সকলে মিলে মানে অত্যাধিক মানে মানসিক, শারীরিক এবং অর্থনৈতিক সহযোগিতা করে এবং অনুষ্ঠানটা সুন্দরভাবে সাফল্যমণ্ডিত হয়। আগামী দিন এবং অনেক অনেক দিন মানে পাশে পাই পাবো, এটা আমরা আশা রাখি। এটাই কামনা করবো যেন সবাই সুস্থ এবং স্বাভাবিক থাকে, সারা গ্রাম যেন সুস্থ থাকে, ভালো থাকে, সারা দেশ যেন ভালো থাকে এবং প্রধান আমাদের সবসময় সহযোগিতা করে এবং সবার মঙ্গল কামনা করি। আমার নাম জগন্নাথ সরকার, আমি কোষাধ্যক্ষ কোষাধ্যক্ষ।
আমরা সমস্ত গ্রামবাসী পুরন্দপুরে সবাই মিলে আমরা এই কীর্তনটা করছি। মানে গ্রাম হিসাবে যেটুকু দরকার, যেহেতু আমরা একটা আমরা একটা সার্ভিস করে এসেছি, পেনশন পার্সন, সেই হিসাবে আমরা সবাই এখানে যত সার্ভিসম্যান আছে আমরা সবাই মিলে কিছু কিছু দিই, আর গ্রামবাসীর সাহায্যে আমরা এই অনুষ্ঠানটা করি। তহবিল থেকে না, আমার ব্যক্তিগত টাকা দিয়ে আমরা করা হয়। আমি গ্রামের সবসময় পাশে থাকি এবং গ্রামের মঙ্গল স্বার্থে এই ধরনের কাজ যদি আরো করা লাগে আরো করব। ভগবানের ঈশ্বরের কাছে এটাই কামনা করে আমার গ্রামবাসী সুস্থ থাকুক, আমার ওয়েস্ট বেঙ্গল সুস্থ থাকুক এবং বিশ্ব আমাদের সুস্থ থাকুক। আমার নাম গোবিন্দ সরকার, আমি বাদকুল্লা টুয়ের প্রধান।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।